আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন emolent cream. এই ক্রিমটি কেন ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা, তাছাড়াও এই emolent cream ব্যবহার করার পরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। আর এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Emolent cream, যার মধ্যে আছে লাইট লিকুইড প্যারাফিন এবং হোয়াইট সফট প্যারাফিন, যা ত্বকের উপর একটি পাতলা আবরণ তৈরি করতে সাহায্য করে এবং ভিতরের স্তর থেকে অতিরিক্ত পানি নিঃসরণ কমিয়ে দেয় এবং ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখে। প্রথমে আসছি এই ক্রিমটি কোন ধরনের স্কিনে ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকে ডাক্তাররা। সাধারণত যাদের ত্বক অনেক বেশি ড্রাই, কোনো কিছু ব্যবহার করে ত্বকে অয়েল ভাব ধরে রাখতে পারেন না এবং সাবান ব্যবহার করলে তো ত্বক টান টান হয়ে আসে, এইরকম ত্বকে সমস্যা সমাধানের জন্য এই ইমোলেন্ট ক্রিমটা ব্যবহার করার নির্দেশ দিয়ে থাকে ডাক্তাররা। ত্বককে ভালোভাবে আর্দ্র এবং ভালো অবস্থায় রাখার জন্য যতবার ইচ্ছা ইমোলেন্ট প্রয়োগ করা যেতে পারে। আদর্শভাবে এটি দিনে কমপক্ষে 3 থেকে 4 বার ব্যবহার করা উচিত। শরীরের অন্য যে কোনো অংশের তুলনায় হাত এবং মুখ বেশি সংস্পর্শে আসে এবং বেশি ড্রাই হয়, এই জায়গাটায় এই emolent cream দিনে 3 থেকে 4 বার ব্যবহার করা উচিত। এক্ষেত্রে কী হবে, আপনার স্কিন বেশি টান টান থাকবে না, ময়শ্চারাইজার বজায় থাকবে এবং হাতেও আপনার শুষ্কতা অনুভব কম হবে। প্রাকৃতিকভাবে কী কী উপাদান ব্যবহার করে ত্বকের ড্রাই থেকে রক্ষা পাবেন এই ধরনের একটি ভিডিও কিন্তু আগে আপলোড দিয়েছি। সেখানে বেশ কিছু আপু প্রশ্ন করেছে যে শুষ্ক ত্বকের জন্য ভালো একটি ক্রিম সাজেস্ট করেন। আমি সাজেস্ট করব এই ইমোলেন্ট ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। বাজার চলতি ক্রিম ব্যবহার না করে মেডিকেটেড ক্রিমগুলো ব্যবহার করাই ত্বকের জন্য বেশি ভালো। এর মধ্যে থাকা প্যারাফিনগুলো কিন্তু প্রসাধনী পণ্যে সাধারণত ব্যবহার হয়ে থাকে এবং যা ত্বককে নরম এবং মসৃণ করতে সাহায্য করে। প্রতি গ্রাম ময়শ্চারাইজিং ক্রিমে আছে লিকুইড প্যারাফিন বিপি 60 মিলিগ্রাম এবং হোয়াইট সফট প্যারাফিন বিপি 150 milligram. এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন ত্বকের ধরন অনুযায়ী। অবশ্যই আপনার স্কিন টাইপ কেমন সেটি বুঝে নিতে হবে। অয়েলি স্কিনে কিন্তু এটি কোনোভাবে ব্যবহার করা যাবে না, এটি ড্রাই স্কিনে ব্যবহার করতে হবে। এবং যাদের মুখ অনেক বেশি শুষ্ক, ময়শ্চারাইজার দিনে 3-4 বার ব্যবহার করে ময়শ্চারাইজার ধরে রাখতে পারেন না ত্বকে, তারা এটি ব্যবহার করবেন। কিন্তু যাদের ত্বক অয়েলি তারা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে অয়েলি ভাবটা আরও বেশি চলে আসবে এবং ব্রণ হওয়ার সম্ভাবনাটা বেশি বেশি বেড়ে যাবে। অবশ্য যে কোনো ক্রিম বা যে কোনো অয়েলমেন্ট যে কোনো কিছু ব্যবহারের পূর্বে আপনার ত্বকের ধরন অনুযায়ী আপনাকে আপনার ক্রিমটি বাছাই করে নিতে হবে। আপনি যদি ভুল ক্রিম ব্যবহার করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো ক্রিম ব্যবহার করার চেষ্টা করবেন। মাত্র 100 টাকা মূল্যে যে কোনো ফার্মেসিতে এই ক্রিমটি আপনি পেয়ে যাবেন। ক্রিমটি ব্যবহারে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটি ব্যবহার করলে ড্রাই স্কিনের জন্য অনেক বেশি উপকার পাবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ইমোলেন্ট ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।